ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি, যা কোনো নির্দিষ্ট সংজ্ঞায় বাঁধা যায় না। কারো চোখে এটি আশ্রয়, কারো চোখে মুক্তি। কিন্তু সবচেয়ে নিঃসঙ্গ ভালোবাসা হলো সেই ভালোবাসা, যার পথে হেঁটে একজনই এগিয়ে যায়, আর অন্যজন পড়ে থাকে নিজের আলগা ঘরটিতে। এমন এক ভালোবাসার গল্প আজ বলবো, এক তরুণের আত্মকথনের মধ্য দিয়ে, যে ভালোবেসেছিল নিঃশব্দে, নিঃস্বার্থভাবে, এবং তবুও কিছুই পায়নি। অরণ্য একজন নীরব, স্বপ্ন দেখা ছেলে। কারো ভিড়ে নিজেকে হারিয়ে না ফেলে সে নিজের মতো করে পথ খুঁজে নেয়। তার জীবনে হঠাৎ করেই একদিন এসে পড়ে তৃষা নামের এক মেয়ে। এক বিকেলে লাইব্রেরির করিডোরে দেখা, তারপর কিছু কথা, কয়েকটা হাসি, আর কিছু না বলা অনুভূতির আদান প্রদান। অরণ্যের কাছে মনে হয়েছিল, এই তো সেই মানুষ যার জন্য এতদিন অপেক্ষা করে এসেছে সে। প্রতিদিন একটু একটু করে তৃষাকে নিজের ভাবনার মধ্যে গেঁথে নিয়েছিল অরণ্য। মেয়েটির কথা, তার হাসি, তার কণ্ঠ, সবকিছু এক অদ্ভুত টান তৈরি করেছিল অরণ্যের ভেতর। সে চেয়েছিল তাকে ভালোবাসতে, বোঝাতে এবং তাকে নিজের জীবনের স্থায়ী জায়গায় রাখতে। কিন্তু তৃষার চোখে এই যোগাযোগটা কখনোই প্রেম ছিল না। সে অরণ্যকে বন্ধু ভাবত, কখনো কখনো সময় কাটানোর সঙ্গী, তার বেশি কিছু নয়। অরণ্য কিন্তু নিজের অবস্থান থেকে এক বিন্দুও সরে যায়নি। সে নিজেকে বদলে দিয়েছিল, তৃষার পছন্দ অনুযায়ী নিজেকে গড়ে তুলেছিল, এমনকি নিজের স্বপ্নগুলোকেও মোড় ঘুরিয়ে দিয়েছিল তার সামান্য একটুখানি স্বীকৃতির আশায়। কিন্তু ভালোবাসা একতরফা হলে তা যত গভীরই হোক না কেন, সেই পথের শেষ হয় না, কেবল ধুলো জমে, থেমে থাকে কিছু প্রশ্ন, কিছু অভিমান। তৃষা কখনো বুঝল না, বা বুঝেও না বোঝার ভান করল। তার জীবনে অরণ্য ছিল যেন একটি পাশের ছায়া, যে ছায়া পাশে থাকলেও আলো কখনো তাকে ছুঁয়ে যায় না। ধীরে ধীরে সেই দূরত্ব আরো বেড়ে গেল। মেসেজের উত্তর আসত দেরিতে, কখনো আসত না। দেখা হতো, কিন্তু চোখে চোখ পড়লে সেই আগের কোমলতা আর থাকত না। অরণ্য প্রতিদিন ভেতরে ভেঙে পড়, কিন্তু বাহিরে একটা মুখোশ পরে থাকত, যাতে তৃষা বুঝতে না পারে তার ভেতরের যুদ্ধটা। সে জানত ভালোবাসা চাপিয়ে দেওয়া যায় না, কিন্তু সে চেষ্টা করেছিল তার অনুভবটা অন্তত বোঝানোর। তবুও সে ব্যর্থ হয়েছিল। তৃষা তার হয়ে ওঠেনি, সে থাকতে চায়নি। একদিন তৃষা হঠাৎ যোগাযোগ বন্ধ করে দিল। নতুন কোনো সম্পর্কে জড়িয়েছে হয়তো। অরণ্য কোনো অভিযোগ করেনি, শুধু জানত সে ভালোবেসেছিল একেবারে শেষ বিন্দু অবধি। কিন্তু সময় কেবল হারানোর গল্প লিখে না, কখনো কখনো ফেরারও। অনেক মাস পর তৃষা নিজে থেকেই ফিরে এল। বলল, অরণ্যকে সে ভুলতে পারেনি। অরণ্যের ভালোবাসা, তার অপেক্ষা, সবকিছু তৃষার মনে নাড়া দিয়েছিল বারবার।
সে বুঝেছিল যে ভালোবাসা বিনিময়ে চায় না, শুধু পাশে থাকতে চায়, তাকে অবহেলা করা যায় না। তাদের সম্পর্ক শুরু হলো নতুনভাবে। ধীরে ধীরে গড়ে উঠল এক নির্ভরতা, এক আন্তরিকতা। অরণ্য যেন ফিরে পেল তার জীবনের হারানো অংশ। দিনের শেষে একে অপরের গল্প শোনার মানুষ হয়ে উঠল তারা। তাদের প্রেম হয়ে উঠল শান্ত, গভীর আর একেবারে আপন। কয়েকটা বছর কেটে গেল এই ভালোবাসার আলোয়। সম্পর্কটা হয়ে উঠেছিল ভরসার মতো, চুপচাপ কিন্তু দৃঢ়। কিন্তু জীবন সবসময় এক রঙের রঙিন থাকে না। একদিন তৃষার পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসে অন্য কারো সঙ্গে। সামাজিক চাপ, পারিবারিক দায়িত্ব, সব মিলিয়ে তৃষা অরণ্যকে না জানিয়ে সিদ্ধান্ত নিয়ে নেয়। তৃষা আবার হারিয়ে যায়। অরণ্য আবারও একা হয়ে পড়ে। কিন্তু এবার সে ভেঙে পড়ে না, কারণ সে জানে এই ভালোবাসা একদিন সত্যি হয়েছিল। তৃষা রাজি হয়েছিল, তারা একসঙ্গে ছিল, তারা স্বপ্ন দেখেছিল। ভালোবাসা সবসময় স্থায়ী হয় না, কিন্তু তার সত্যতাকে অস্বীকার করা যায় না। অরণ্য আজও মনে রাখে তৃষাকে, না কোনো অভিমানে, না কোনো দুঃখে, শুধু সেই মানুষ হিসেবে যাকে সে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। এই গল্পটি শুধু অরণ্যের নয়, এমন হাজারো মানুষের গল্প যারা নিঃশব্দে ভালোবাসে, হারিয়ে ফেলে, আবার ফিরে পায়, আবার হারায়, তবুও হৃদয়ের এক কোণে সেই আলো জ্বালিয়ে রাখে যেটা বলে সে ছিল। কখনো না হোক, একসময় ঠিকই ছিল।